Good morning friends, welcome back to my new blog. কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আর একটা নতুন দিনে নতুন সময়ে আবারও চলে এলাম, তোমাদের সাথে শেয়ার করব। তো অনলাইন থেকে কিছুটা আমি এখানে কৌটা অর্ডার করেছিলাম, যেগুলো এসে গেছে। আর রান্নাঘরের জন্য অনেকটাই দরকার ছিল। আর কিছু জিনিস দেখবে একরকম যদি হয় দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর কম বাজেটের মধ্যে মিডল ক্লাস কিচেন আমাদের কিভাবে আমি আজকে সাজিয়ে তুলেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর সমস্ত কৌটাও কিন্তু একটার মধ্যে একটা ছিল, চারটে চার রকমের সাইজ ছিল, আর ছিল 24টা এখানে। আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু চামচ দেওয়া ছিল। তো যাই হোক, আমার ভালো লেগেছে তাই আমি অর্ডার করেছি, আর অনেকটাই কাজে আসবে। চলো কিভাবে আমি ইউজ করছি সেটাই শেয়ার করব। আর সমস্ত কিছু কিন্তু আমি একদম সবগুলো ভালো করে ধুয়ে নেব।
তো এখন হয়েছে মাসের শেষ, তো সেই রকম তো খরচাপাতি নেই, তো অনেক কিছুই ফুরন্ত হয়ে গেছে। তো যাই হোক, যাই আছে তাই ঢেলে নেব। আর আগের থেকে এখন কিন্তু অনেকটাই দেখতে ভালো লাগছে, তাই না? তো ছোট ছোট জিনিস, বেশি পয়সা খরচ করতে লাগে না, সে অল্প ছোট ছোট কেনা জিনিস বা আমাদের কিছু জোগাড় দিয়েও কিন্তু আমরা ঘর দুয়ারকে একদম সুন্দর পরিপাটি করতে পারি, যার যতটা সাধ্য আছে। তো অনেক দিন ধরে কৌটোগুলো নেব নেব ভাবছি। আর এই যে চ্যবনপ্রাশের কৌটো, তারপর হরলিক্সের কৌটো, মানে দেখতে কীরকম লাগে না? তো সব কৌটাগুলি যদি একই রকম হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। তো যাই হোক, এখন আমি যা কিছু ঢালার ঢেলে নিয়েছি, আবার এগুলো সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গা রেখে দেব।
তো এখানে দেখো কতগুলা চামচ। তো এখন আর আমি এই চামচগুলা মানে কৌটার মধ্যে রাখছি না, এখন এগুলা আলাদা করে রাখবো। প্রচুর জল রয়েছে, জলটা শুকিয়ে যাওয়ার পর যেগুলা লাগবে সেগুলাতেই রেখে দেব। আর এই যে কৌটাগুলো একটা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, এখন আমি এগুলাকে স্টোর রুমে রেখে দেব। আর একটা কৌটাতে হয়েছে গুড় রয়েছে, তো গুড়টাকে কেটে রাখতে হবে। তো ঘরটা কিন্তু আমার একদম নোংরা হয়ে গেছে সমস্ত কিছু ঢালার পর। আর এখন ভালো করে এই যে কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরটা আমি দুবার করে মুছে নিয়েছি, তারপরে একটু গুছিয়ে নিচ্ছি। এই যে ম্যাটটা ওপরে, এটাও কিন্তু অনলাইন থেকে আনা আমার, মেশো থেকে। খুব কাজের একটা জিনিস। আর ছোট ছোট জিনিস কিন্তু ঘরের লুকটাকে চেঞ্জ করে দেয়। বেশি পয়সা লাগে না, দামি আসবাবপত্রও লাগে না। ছোট ছোট জিনিস দিয়ে সব কিছু কিন্তু পরিষ্কার করে আমরা গুছিয়ে নিতে পারি। তারপর এখানে হয়েছে আমি একটা টাওয়াল পুরনো, যেটাকে কেটে ফ্রিজের উপরে রেখে দিলাম সুন্দর করে। আর যে মিক্সার মেশিনটা আমার এখানেই থাকে, কোনো রাখার আর জায়গা নেই। তো এখানেও একটা পুরনো টাওয়াল যেটা রং চলে গেছে, এটাকে উপরে রেখে দিলাম। তো কিছু কিছু জিনিস ফেলার থেকে কাজে লাগালে অনেকটাই সুন্দর লাগে। আর এখানে একটা মানি প্ল্যান্ট গাছ রেখে দিলাম। তো এ ছিল আমার নন মডিউলার কিচেন, একদম ওপেন, কোনো বক্স বা কিছুই নেই, একদম এইভাবেই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে চলে এসেছি ঠাকুরঘরে। এসেই ঠাকুরঘরের নাজেহাল অবস্থা, জানলাগুলো পিঁপড়ে তো মাটি বালি উঠিয়েই রাখে জানলার পাশে, কি বলবো। আর জানলাগুলো তো এরকম ধুল ময়লা পড়েছে, ক্যামেরার মধ্যে অবশ্যই হয়তো বোঝা যাচ্ছে।
দেখা যাচ্ছে খুব কম সময়ের মধ্যে করেছি, কিন্তু না, আজকের দিনটা আমি একটুও রেস্ট করিনি। এক তো রান্নাঘরের কাজ করেছি, তারপর এসে কিন্তু এই ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। যেদিন মনটা চায়, শরীরটা ভালো থাকে, কাজ করি, সারা দিন করতেই থাকি। তো কে করবে না করলে, আমাদের তো এখানে আর কাজের লোক পাওয়া যায় না, নিজের কাজ নিজেই করতে হয়। খুব কমই পাওয়া যায়, পয়সা খরচ করেও মন মতো পাওয়া যাবে না, তোমার কাজ তোমাকেই করতে হবে। আর আমি মনে করি পয়সা দেওয়ার থেকে নিজের কাজ নিজে করি, সেটা মন মতো হবে, আর কাউকে কিছু বলতেও হবে না, এটা করো সেটা করো। আর দেখতে পাচ্ছ জলের রঙটা, মনে হচ্ছে যে মাটি গুলে নিয়েছি বালতির মধ্যে, এতটাই ময়লা বের হয়েছে। তারপর এখানে শপিং মল থেকে দুটো পর্দা এনে দিয়েছে ওর বাবা, আরও টুকিটাকি কিছু জিনিস ছিল, তো এটা ভেবেছিলাম অনেক দিন ধরেই এখানে লাগাবো। তো অনেক সময় হয় কি, ঠাকুরের নিদ্রা দিলে রাত্রিবেলা বা যখন প্রসাদ নিবেদন করি, তো এই পর্দাটা যদি লাগাই দেখতেও ভালো লাগবে, আর এটা করে এটা দিয়ে যখন ঢেকে দেব নিয়মটাও হয়ে যাবে। ভিডিওটি আজকের মতো এইখানেই হচ্ছে শেষ। আবার ফিরে আসবো নতুন দিনে নতুন একটা সময়ে। যারা এতক্ষণ ধরে আমার সাথে জুড়েছিলে তাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা, অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।